আসসালামু আলাইকুম। শুরু করছি আজ একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম কার নামে ডুবে যায় পানসী তরী। লিখেছেন অনার্য শান্ত। কণ্ঠে আমি আসমা খাতুন মনি। কার নাম অভিমান, কার নাম দূর, কার নামে জমে থাকে অচিন সে সুর, কার নাম মৌনতা, কার নাম ছোঁয়া, কার নামে গেছে মোর রাতভর খোয়া, কার নাম প্রতীক্ষা, কার নাম ক্ষয়, কার নামে হৃদয়ে ভাসে এক জয়, কার নাম জলছবি, কার নাম সরি, কার নামে ডুবে যায় পানসী তরী, কার নাম থেকে যাওয়া, কার নাম লাজ, কার নামে খুলে পড়ে ভিতরের সাজ, কার নাম উপেক্ষা, কার নাম দাগ, কার নামে নড়ে উঠে ভাঙা ভাঙা রাগ, কার নাম ইতিহাস, কার নাম পাপ, কার নামে ঢেকে যায় চোখে কালো ছাপ, কার নাম অপেক্ষা, কার নাম রাত, কার নামে নিঃশব্দ ঝরে প্রভাত, কার নাম অনাহার, কার নাম ধোঁয়া, কার নামে জ্বলে উঠে দূর অনুসুয়া, কার নাম পরাভব, কার নাম ঢল, কার নামে রাখে নাই কেউ কোনো ছল, কার নাম দাবদাহ, কার নাম ক্ষত, কার নামে বুকে রাখি ব্যথা আছে যত, কার নাম প্রেম তবে, কার নাম গাই, কার নামে মহাকাল কোন সেজে রাই।